এক যুবক সাহাবি মাত্র ষোলো বৎসরের জাইদ ইবনে সাহেদ উনি বলতেন খলিফাতুল মুস্তিমিন আবু বকর রাদিয়াল তিনি যদি আমারে বলেন এই পাহাড়টা এই জায়গার থেকে কাইটটা আমি এই জায়গায় আইনা থুক দিতাম আমি এটা করতে পারব পাহাড়ে মাটি কয় কেজি দুশো কেজি কিন্তু তার হিম্মতটা কি মানে যুবকের ভিতরে যৌবনের ভিতরে আল্লাহ কি শক্তিটা রাখছে অপরিসীম শক্তি অপরিসীম শক্তি কিন্তু এই এতটা মূল্যবান শক্তিটা সময়টা সে নেশাগ্রস্তের মতো মোবাইলের উপরে এ এখানে আমি এখন আসতেছি এন থেকে এনে এনে বই বইয়ে চারটা পাঁচটা মানে আছে আহা বলে না বলেন না জীবন গড়বে যখন ভেঙে যাচ্ছে তখন ক্যারিয়ার গড়বে উঠবে যখন এই সময়টাই নষ্ট হয়ে যাচ্ছে এজন্য আজকে আমাদের এই ছেলে পেলেদেরকে এই আগ্রহটা এই আন্তরিকতাটা বোঝানো দরকার ছিলেন গতকালকে আমি সিলেট ছিলাম ফজরের তো এক যুবক সুন্দর চেহারা সুঠাম স্বাস্থ্য মাসা আল্লাহ অরে আমি আমার খানা দানা খাওয়াইছে তা আমি বললাম ভাই আপনি কি করেন বিদেশের জন্য চেষ্টা করতেছি আমি বললাম কতদিন হয় প্রায় দেড় বছর প্রায় দেড় বছর হয়ে গেছে ওরা বিদেশের লেগে চেষ্টা করতেছে এইটাই ওনার বর্তমান পরিচয় যে উনি বিদেশের লেগে চেষ্টা করতে আছে আর বাকি চেষ্টা মানে কি এখান থেকে লন্ডন যাওয়ার জন্য মাড়ি কাটতে আসে সুরঙ্গ করতে আসে যাতে চেষ্টা তো এইটাই মানে এনতিকে মাড়ি কাটতে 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 যেদিন লন্ডন পর্যন্ত মাড়ি কাটা শেষ হইব সেই দিন উনি লন্ডন যাইব চেষ্টা মানে কি এই কথার উপরে সে দেড়টা বৎসর তার ফ্যামিলির উপরে বোঝা হইয়া ভাত খাইতে আছে ঘুম যাইতে আছে মোবাইল টিপতে আছে মানসি সিঙ্গে কইতে আছে বিদেশে লেগে কি কইতেছে কথা হইলো আপনি বলেন না এটা কি একটা পরিচয় হলো একজন শক্ত সামর্থ্য তাগ্রা ছেলে এটা কি কইল আমি পরে অনেকক্ষণ বুঝাই বললাম আরে বাফ কি কও বিদেশ যাইবা যেদিন যাইবা ওই দিনে না যদি তোমার শোনো যে সিলেট এয়ারপোর্ট থেকে সকালে এগারোটায় ফ্লাইট আমার তো ইচ্ছা তুমি মুসলমান সকাল করবা ফ্লাইট উচিত তো ছিল এটা না তুমি দেড় বছর কোনো পরিচয় নাই কেমন জিন্দি এরম হাজার হাজার লাখ লাখ লক্ষ লক্ষ মুসলমান ছেলে পেলে জিন্দিগির কোনো লক্ষ্য উদ্দেশ্য জানে না ভাই আমার অনুরোধ যুব সমাজের উদ্যোগ জন্য বললাম এই উদ্যোগ মানে পরিবর্তনের উদ্যোগ যুবক মানেই ইনকালাপ যৌবন মানেই পরিবর্তন যৌবন মানেই নতুন জোয়ার যৌবন মানেই কিছু করা কিছু করা এজন্য যুবক ইচ্ছা করিলে একটা সমাজের প্রত্যেক ঘরে ঘরে নেশার দ্রব্য চেষ্টা করলে পৌঁছাইতে পারে যুবকরা আবার চেষ্টা করলে প্রত্যেক ঘরে ঘরে মুসলমানের সন্তানদেরকে পারে এটা সম্ভব আল্লাহ কোরআনুল করিমের মধ্যে আসহাবে কাহাফ ওই গুহার যুবক যারা গুহার মধ্যে ঘুমাইছিল শুনছেন না আপনারা এই ঘটনা তিনশো নয় বৎসর ঘুমাইছে ওই যুবকদের ব্যাপারে আল্লাহ বলছে ইন্না হুম ফিতিয়াতুন আল্লাহ বলেন তারা ছিল যুবক তারা আমার উপরে ইমান আনছে আমি আল্লাহ তাদের ইমান বাড়াই দিছি তারা আনছে যে দূর আমি বাড়াই দিছি তার চাইতে বহু গুণ ফলে আল্লাহ তালা বলেন তাদেরকে ঘুম পাড়াইয়া তোরা ঘুমা আমি এই জালেম বাদশাকে তার মৃত্যু হবে তারপরে আরেকজন আসবে তারপরে আরেকজন আসবে তিন তিনজন বাদশারা রাজত্বকাল চলে গেছে চতুর্থ নাম্বার বাদশা যখন বাদশাহ হইছে তখন এই যুবকরা ঘুম থেকে উঠছে আল্লাহ তালা বলছে জমিন পবিত্র বাদশা দিয়ে এত করে ঘুমে তুলে তোদেরকে আমি রক্ষা করবো এজন্য আমার অনুরোধ আমরা প্রত্যেকেই ভাইয়া এই ফিকির কর যারাই শুনছ এতক্ষণ কেন শুনছি এবং নিজের মধ্যে যোগ বিয়োগ মিলাও ইসলামের পথে উপকার কি ইসলামবিহীন ক্ষতিটা কি আমার জিন্দগি সুন্দরভাবে এগুচ্ছে কিনা আমার জীবনের একটা পরিচয় কি আমি কি পরিচয় দাঁড়াইতেছি বড় হইতেছি সমাজে আমার অবস্থান কি হচ্ছে যে ছেলেটা একটা নামাজ পড়ে না সমাজে তার মর্যাদাটা কি যে ছেলেটা নারীর পিছনে মেয়ের পিছনে ঘরে সমাজে তার অবস্থানটা কি এ দুই চারজন বন্ধু একত্রে এদের একজনের কাছে আর একজনের কদর এটা দিয়ে তো হইল না সমাজ আমাকে কি চোখে দেখে মহল্লাবাসী আমাকে কি চোখে দেখে এটা তো করা যায় বোঝা যায় এজন্য আমরা প্রত্যেকে আখেরাতের পুঁজি পরকালের পুঁজি আখেরাতের কিছু সম্বল যোগানো এটাই আমাদের মাহফিলগুলোর বাচ্চা কোনো প্রদর্শনী কোনো লৌকিকতা কোনো হুঙ্কার এটা মূল উদ্দেশ্য না মূল উদ্দেশ্য আল্লাহর সাথে জুড়ে দাও মূল উদ্দেশ্য আখেরাপ টার্গেট বানায় দেওয়া মূল উদ্দেশ্য জান্নাতের পথ চোখের সামনে খুলে দেওয়া সাহাবাই সাহাবাইকার আল্লাহ নবীর সোহবতে এটা বুঝছেন বুঝার পরে হালাত এমন হয়েছে যে ওনারা যেন চোখের সামনে জান্নাত জাহান্নাম দেখতে পাইতেন নাকের মধ্যে গ্রান পাইতেন হজরত আবু দুজানা হাদিসে আছে উহুদের যুদ্ধের দিন আবু দুজানা নামে একজন সাহাবি পুরা শরীরের মধ্যে প্রায় বিরাশি থেকে তিরাশিটা বল্লমের আঘাত ওনার শরীর ঝাঁঝরা করে ফেলছে যখন উনি একেবারে রক্তাক্ত হয়ে পড়ে আসে তখনও জান যায় নাই রুহু যায় নাই এই সময় একজন সাহাবি উনারে ডাক দিয়া বলতেছে আবুদু জানা তোমার খুব কষ্ট হইতেছে না ভাই তখন উনি আওয়াজ করে বলছে আল্লাহর কসম

যেন জন্য কলিজার মধ্যে যদি আখেরাতের প্রেরণা না আসে লক্ষ মাহ ফিল ফায়দা আসবে না লক্ষ এজন্য আমি অনুরোধ করছি আমরা আখেরাতের ফিকির করি পরকালের অনুভূতি জাগাই আমি যে আয়াতখানা পড়ছি এই আয়াতের মধ্যে আল্লাহ তালা বলেন আমি শুধু তর্জমা বলেই শেষ করছি আল্লাহ তালা বলতেছেন তিলকা দারুল আখেরাত আল্লাহ বলেন দুইটা জিনিস যার মধ্যে থাকবে না আমার জান্নাত আমি তাকে দেব যার মধ্যে দুইটা জিনিস থাকবে না আমি তাকে জান্নাত দেব কয়টা জিনিস বলেন এক নাম্বার অহংকার নাম্বার যে জমিনে অহংকার করবে না আমি তাকে জান্নাত দেব দুই নম্বর যে জমিনে ফাসাদ করবে না আমি তাকে জানলাম